না সেই কথা সমর্থন করেছো।
এই যে এই যে
দুপুর সবাইকে, সবাই কেমন আছে? আশা করি ভালো আছে, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি তোমাদের ভালোবাসে। আর এখন বাজে একটা, একটার সময় ব্লগটা চালু করছি। বাবা বাথরুমে জল দেওয়া আছে? বাথরুমে জল দেওয়া আছে? তো এখন যাব হচ্ছে কুকার মাজবো, চাল ধোবো, বাথরুমে জল দেবো। ছেলেটার শরীর ভালো না, ছেলেটারও পেট ব্যথা করছে, আমারও করছে। সকালে খাওয়া দাওয়া হয়েছে, হালকা ফুলকাই খাওয়া দাওয়া হয়েছে। আর সকাল থেকে শরীরটা ভালো ছিল না, কাজে অনেক চাপ ছিল, সেই জন্য সকাল থেকে ব্লগটা শুরু করিনি। এখন কটা শর্ট করলাম, তাও কেমন করলাম নিজেও জানি না, ভালো লাগছে না। মন মেজাজ ভালো না থাকলে কিছুই ভালো লাগে না। তো আমাদের সোমবার থেকে ওর পরীক্ষা, আরোই কিছু ভালো লাগছে না জানো তো। এত রোদ্দুর উঠেছে দেখো, তুখার রোদ্দুর। সকালে যা জামা কাপড় মেলেছিলাম সব শুকিয়ে গেছে। তো সকাল থেকে শুরু করতে পারি না, অনেক কাজকর্ম থাকে, শরীরটাও জুতের না, সেই জন্য ঠিক করে শুরু করে উঠতে পারি না আর কি, বুঝেছো তো। এখন এগুলো নিয়ে চাল টাল ধোবো, কালকে আবার নিরামিষ আছে, ওই জন্য কুকার টুকার কিছু বাসন কুসন আছে ওগুলো মাজবো। আর ছেলের তো পরীক্ষা, ছেলের এখন পড়ার ভীষণ চাপ। আর গরমের জ্বালায় চুল আমি উপরে তুলে নিয়েছি। আসলে কি রান্না করবো, ছেলেকে বললাম ডিম আনার কথা, ছেলে বললো না আমার পেট ব্যথা করছে ডিম খাবো না। তো ডিম খাবে না, আমি আর জোর করিনি। মোচা করবো, উচ্ছে আলু সেদ্ধ দেবো, পেঁপে সেদ্ধ দেবো, এই হচ্ছে আজকে রান্নার মেনু। এই আজকে রান্না বান্না হবে, তো দেখা যাক তারপরে কি দিয়ে খাবো কি খাবো। এমনি মুখে কোনো রুচি নেই, তার মধ্যে টেস্টফুল রান্না না হয় আরও খাওয়া। মোচা কাটা এখনো বাকি আছে জানো, দেখবে এই যে মোচাটা কাটা বাকি আছে, কেটে উঠতে পারিনি, আজকেই কাটতে হবে। আর এখানে খাওয়া দাওয়া হয়ে গেছে, হাঁড়ি টাড়ি খালি আছে। এই যে জল টল আনবো, চাল ধোবো, মুড়ি টুড়ি খাওয়া আছে, বাসন রয়েছে, সব একবারে নিয়ে গিয়ে মাজবো ঘষবো, বুঝেছো। আর কদিন ধরে এত নেট প্রবলেম করছে, যতবার ভিডিও আপলোড দিচ্ছি ভিডিও উল্টো পাল্টা আপলোড হচ্ছে না, একবার হয়ে যাচ্ছে আবার কেটে যাচ্ছে আবার হচ্ছে। কদিন বিগত কদিন ধরে এই সমস্যা হচ্ছে, শুধু আমার হচ্ছে না অন্য কারোর হচ্ছে, মানে বুঝতে পারছি না। আর জ্বর ঠোসা যবে থেকে হয়েছে না, দেখো এইদিকে আর এদিকে লিপস্টিকের একটু হালকা লাগালেই না পুরো মানে সেই যেমন হয় না সেই মাথা মানে একটু সমস্যা থাকলে বাচ্চারা যেমন করে সব চারিদিকে লাগিয়ে দেয়, ওরম হয়ে যাচ্ছে। তো তোমরা দেখে ভাববে কি শিবানীর কি মাথাটা খারাপ হয়ে গেছে? না গো, ওই জ্বর ঠোসার জন্য বেশি। আরও ওষুধ তো খাচ্ছি কিন্তু কমছে না। আর তার সব থেকে বড় কথা হচ্ছে আমার পেটটা ভীষণ ফুলছে, কেন জানি না, ভীষণ পেটটা ফুলছে। পেট পেট ফোলার দরুন আমার ভীষণ কষ্ট হচ্ছে আর কি, বুঝেছো। তো এই তো হচ্ছে ব্যাপার। তো চলো কাজগুলো সেরে নিই, সেরে টেরে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা বলি।
ভাবলাম শাড়ি খোলা মানে নাইটি পরার আগে তো চলো চাল টালগুলো ধুয়ে নিই, কেন জল চলে যাওয়ার ব্যাপার আছে, আবার কত দেড়টা বাজতেই যায় প্রায়। সেই জন্য আগে ঝটপট করে দেখ কুকারটা মাজবো। এখানে হচ্ছে এই চালটা ধুয়ে জলটা, ছেলে সেদিন চাল বেশি দিয়েছিল, আজকে আবার ছেলেই চাল দিয়েছে, তোকে ওই জন্য বললাম বাবা চালটা বেশি দিসনি তো, কী বলো তো রোজ মাপের না একটা হাতের মাপ হয়ে যায়, তো সেদিন বুঝতেই পেরেছি না, আজকে আবার মনে হচ্ছে একটু কম কম, তো বলছে কমই থাক, আমার শরীরটা ভালো না, আমি বেশি খাবো না, তাহলে থাক, কেন কালকে আবার নিরামিষ, আবার ভাত দুটো থেকে গেলে আবার অসুবিধা হয়ে যাবে খেতে, সেই জন্য দুটো কমই থাক। তো গামলার জলে চালটা ধুয়ে নিয়ে আবার দেখো পাইপের জল দিয়ে একটুখানি এই মানে চালটা ধুয়ে তারপর বসালাম। তারপরে কুকার টুকারগুলো মাজবো, মেজে টেজে জামা কাপড় খুলবো, বরকে ফোন করবো। আমার মনেই নেই আমার বরের ফোনে রিচার্জ নেই, আমি এখন বসে বসে ভাবছি কেন বর আমাকে ফোন করলো না।
চলে এসেছি। আর
এত কটা বাজে জানো? দুটো বাজে। এতটাই শরীরটা খারাপ লাগছে, এতটাই খারাপ লাগছে সকাল দিয়ে, মানে বলার কথা না জানো। এখন এই বেলাতে মোচা ছাড়িয়ে কখন কি রান্না করবো বলো? মাছ আজকে আনতে যাইনি, যেতে পারিনি। ছেলেকে বললাম ডিম আনতে, ছেলের ছেলেরও ভালো লাগছে না, ও যাবে না। ও বলছে যা আছে তাই রান্না করো। একটু উচ্ছে আলু সেদ্ধ, একটু পেঁপে সেদ্ধ এইসব দিই, দেখা যাবে। ভালোই লাগছে না, দম ফেটে মনে বেরিয়ে আসছে এরকম মনে হচ্ছে জানো। এতটা কষ্ট কি বলবো তোমাদের, মানে রান্না না করলে খেতে পারবো না। আর উফ, মানে ভাষায় প্রকাশ নেই আমার, কী যে কষ্ট হচ্ছে আমার। আমাদের সেই রোদ্দুর আর সেই গরম পড়েছে আজকে। আছে তো সবজি, পটল ফটল আছে, চালতা আছে, কালকে চালতা দিয়ে একটু ধনেপাতা বাটা আছে। আর কালকের ওই যে ছেলে ওই যে বললাম মাছ ভাজা এক এটা আছে, এটার একটু ঝোল বানাবো। আর কালকের চালতা, কালকে নিরামিষ চালতা দিয়ে ডাল, কাল পটল ভাজা, বেগুন ভাজা, উচ্ছে আলু ভাজা, এটা কাল হবে, আলু সেদ্ধ। বা কাল শনিবার আছে, বলে শনিবার দিন পোড়া খেতে হয়। হ্যাঁ, বেগুন পোড়া যদি শনিবার খাওয়া যায় তাহলে ওই যে মন্দিরে গিয়ে যারা পুজো দিতে পারে না, সেই কাজ সে তার কাজ হয় ওটা, বুঝেছো? বড় পেঁপেটা দিতাম, এটা ছোটো পেঁপে তো এই জায়গা দেখতে পাচ্ছ গর্ত হয়ে গেছে, এই নিয়ে এটাই নিলাম। কালকে আরও পাটা ব্যথার কারণ আছে, অনেকখানি রাস্তা কাল ছেলের স্কুল খুঁজতে গেছি, পাটা ঝুলিয়ে সাইকেলে বসে গেছি, ব্যথা কোথায় যাবে? সে ব্যথা তো একটা মালুম আমাকেই পেতে হবে না, এ হচ্ছে ব্যাপার। ছেলেকে জল দিয়েছি, ও আমাকে গ্লাসটা হাতে দিচ্ছে, এত জোর রাগ হয়ে গেছে, রাখ অন্য গ্লাস। মানে আমি মানে আমার কিছু ভালো লাগছে না, করতেই তো কিছু ভালো লাগছে না। কুকারটা আজকে আগে মেজে নিয়েছি, হাঁড়িতে সব সেদ্ধ দেবো, ভাত হয়ে যাবে নরম জানো, আজ হাঁড়িতেই সেদ্ধ দেবো। কুকার মেজেছি কালকের জন্যে, কেন এত বাসন খেয়ে দিয়ে উঠে মাজতে পারি না। কাঠ পিস আলু মনে হচ্ছে একটু কালকে এরম টাইমে না, মানে একটার সময় শুয়েছিলাম চোখে ওষুধ দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম, সকালবেলা চোখে ওষুধ দিয়েছি, রাতে তো মোটে ঘুম হয় না, শোবো একটু ঘুমাবো হয়ে ওঠে না, একটু নিস্তব্ধ না হলে ঘুম আসে আমার, আবার যখন তখন ঘুম আসে না, এটা হচ্ছে আমার ভীষণ সমস্যা। এই বিছানায় শুলে ঘুমিয়ে পড়বো তা আমার আসে না, বুঝেছো? ঘুম আমার পায়ও না।
আজকে তো তেমন কিছু রান্না করবো না, কেন বলো তো, ছেলের শরীরটা ভালো না, মন মেজাজ ভালো না, সামনে পরীক্ষা, সোমবার দিন দেখো পরীক্ষা, তার মধ্যে এরকম অবস্থা হচ্ছে, পেট ব্যথা করছে ওর। কেন পেট ব্যথা করছে জানি না, মনে হচ্ছে গ্যাস ট্যাস নাকি না, সেদিন আগের পেট ব্যথা। তো আমি মনে করছি যে এবার ওর হচ্ছে পরীক্ষাটা হয়ে গেলে না, আর পুজোটা কেটে গেলে ওকে মানে কি একদম কোথাও একটা খবর নিয়ে টিয়ে ভালো ডাক্তারের কাছে যাব, যত টাকা যা লাগে লাগুক, ধার দেনা করতে যাই হয় হোক গে, তারপর একটু ভালো করে দেখিয়ে আসবো। ওই আমার ছেলের না, আমি সবসময় তো বলি, যখন হয় না হয় না কিছু হয় না, যখন কোনো শরীর খারাপ হয় না গো, তখন আমার একদম চোখের জলে নাকের জলে করে দেয়। ওকে আমি অনেক কষ্ট করে মানে কি বলবো, অনেক কিছু অনেক মানে দিক দিক থেকে ওকে আমি আগে সাবধানে রাখার চেষ্টা করি, কেন আমি জানি ওর যদি একবার কিছু হয় না, সেটা এতটাই বাড়াবাড়ি হয়ে যায়, মানে অল্প অল্পতেই বাড়াবাড়ি হয়ে যায়। আর মানে তুমি ওষুধ দেবে, ডাক্তার দেবে, কমবে না, যতক্ষণ না তুমি মোটা একটা অঙ্কের টাকা খরচা করবে না ততদিন ওর শরীর ভালো হবে না। এটা আমি মানে জন্ম থেকে দেখে আসছি, এটা হয়েই আসছে। আর এই এখন আজকে মোচা ছাড়িয়ে তারপরে আবার রান্না করা এখন মানে বুঝতে পারছো কতটা চাপের। তারপরে দেখো এই যে মোচাগুলো দেখো হলুদ দিয়ে রেখেছি, তো আমি ভুলে গেছিলাম একটু নুন দিতে, নুনটা দিলে ভালো হতো আর কি। তারপরে কটা গাটি কচুও কাটলাম, কেটে নিয়ে ভাবলাম যে এটা মাছের মধ্যে দিয়ে দেবো, ছেলে ভালো খায়। আর এখানে একটু আলু কেটে নিয়েছি, আর এই যে কচু তোমাদের বললামই তো কচু, এখানে মাছ রয়েছে, এইটা মাছের মাথাটা বরকে দেবো আর ওই মাছটা ছেলেকে দেবো। আর এখানে ভাতও ফুটে গেছে, তো চলো বাকি কাজ সারি।
ভাত দেখি কত দূর ভাত কি কথা বলছে। ভাত এখনও বাকি আছে আর একটু, এই জলটা ফেলে তারপরে ফ্যানটা গালবো, মানে ঝরাবো। তেল দিয়েছি, কচুটা ভেজে আগে মাছটা বসাই, তারপরে মোচা বসাবো। সকালবেলা ওই দূর কচু আর মাছের তরকারিটা বসেছি, এখনও মোচা হয়নি। আর সকালবেলা দেখো সেই পরিমাণে ই ছিল, কি বলে রোদ্দুর ছিল, আর এখন দেখো সেই ঠান্ডা, মানে সেই রোদ্দুরটা কমে গেছে একদম। আর মাছ করছিলাম, দাঁড়াও, তো মাছের তরকারি বসিয়ে উঠে এসেছি বাইরে। আর আমার শরীরটা ভীষণ পরিমাণে খারাপ লাগছে, এত খারাপ লাগছে যে ভালো লাগছে না। মোচা কেটেছি, দেখো হাতের অবস্থা দেখো, ঘরের মধ্যে গ্যাস জ্বলছে, পাখা চলছে, তাও যেন একটা ভ্যাবসা গরম একটা মানে কষ্ট হচ্ছে। আজকাল দেখছি আমার গরমে তো বেশি শরীরটা অস্বস্তি করছে, কষ্ট হচ্ছে, মানে নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে এরকম মনে হচ্ছে। তাই জন্য উঠে দেখো ওই যে বাইরে আসলাম, আর কানটা একটু ব্যথা ব্যথা করছে, ওই কি বলে প্রচুর গরম, বাবা এত গরম পড়েছে, মেঘলা ওয়েদার করেছে, রোদ্দুর, তাও ভাল লাগছে না, বুঝেছো। মাছটা রান্না হচ্ছে বসিয়েছি, মানে মোচাটা বাকি আছে, দুটো আড়াইটা বাজতে যায়। পেঁপে গাছে পেঁপেরগুলো ওই যে তোমাদের সেদিন দেখালাম, সব ঝরে ঝরে পড়ে যাচ্ছে, পেঁপে মনে হচ্ছে হবে না, দেখা যাক কী হয়। কাল কাকিমাকে পুঁইশাক কেটে দিয়েছি, আজ বলেনি। আর প্রচুর গরম লাগছে। ছেলে ওইখানে তোমাদের সাথে কথা বলতে বলতে থেমে গেলাম, আবার সেই সেই আগের মতো আমার আবার জিভটা জড়িয়ে আসছে। ছেলে জল ব্যবহার করেছে, গামলাটা খালি রেখেছে, ওর বাবা এসে চান করবে, এই যে মাছের ঝোল ফুটছে, দাঁড়াও তোমাদের দেখাই। কচু দিয়ে দিয়েছি কটা ছেলের জন্যে, একটু ধনে পাতা আছে কালকে দেখাই রেখেছিলাম যে আজকে যদি মাছ বা ডিম আনি, হলুদ হয়ে গেছে দেখতে পাচ্ছ, এটাই দিয়ে দেবো, আর কি করা যাবে। চলো, এই যে কালকেরে যে গোটা গোটা লঙ্কা দিয়েছিলাম ওটা খেতে ভালোবেসেছে ওরা, মানে ভালো লেগেছে ওদের। এনে আজকেও বেটে দিয়েছি, আবার একটু গোটা গোটা মাঝখানে ফাটিয়ে ফাটিয়ে দিয়ে দিয়েছি। এটা হোক, ভাবছি একটু ধনে পাতা দিয়ে দেবো নাকি, তাহলে ভালো হবে। আর প্রচুর প্রচুর হাঁপিয়ে যাচ্ছি কথা বলতে, গ্যাসটা কমিয়ে রেখেছি, আর একটু কমিয়ে দিই। কচুটা সেদ্ধ হবে, এই কচুগুলো খুব ভালো, দারুণ সেদ্ধ হয়। হ্যাঁ গলে গেছে কচুটা, দারুণ কচু। উফ বন্ধুরা হয়ে গেছে মাছের ঝোলটা, ধনে পাতা দিয়ে দিয়েছি, কচু দিয়ে, এই যে হালকা করে কাঁচা লঙ্কা দিয়ে। জানি না কেমন টেস্ট হয়েছে, কেন আমি জিভে নিয়ে দেখিনি, বুঝলি, এতে হয়ে যাবে। এ বাবা হয়নি গো, একটু তেল দিতে হবে উপরে, কাঁচা তেল। দাঁড়াও ভুলে গেছি, দেখো ঠিক আছে, মাথাটা কোনো কাজ করে না। কাঁচা তেল সর্ষের তেল দিইনি, যেহেতু এটা ইলিশ মাছ, এমনি ঢেলা মাছ সর্ষে বাটা দিয়ে করা, একটু তেল দিতে হবে কাঁচা তেল, নাহলে তো তার গন্ধ পাওয়া যাবে না।
মানে এমনিতে তো চারিদিকে একটু চিন্তা ভাবনা, তার মধ্যে হচ্ছে ছেলের শরীরটা খারাপ আর পরীক্ষা সামনে, সে তো আরও চিন্তা। ও আরও কী বলতো সবসময় পরীক্ষার টেনশানেও শরীরটা খারাপ সবসময় বেশি করে, ওই জন্য ওকে বারবার বলি টেনশান করার কিছু নেই, যা হবার তা হবে আর কি। কখনো আমি বলি না যে হ্যাঁ তোকে ফার্স্ট সেকেন্ডই হতে হবে, আমি বলি সবসময় একটা ভালো নাম্বার করার। কেন বলো তো, সবাই ফার্স্ট সেকেন্ড হয় না সেটা আমিও জানি, কিন্তু তোমাকে চেষ্টা চালিয়ে যেতে হবে যে তুমি ফার্স্ট সেকেন্ড হবে, এটাই আমি সবসময় বলি, তোমাকে চেষ্টা চালিয়ে যেতে হবে। তুমি হতে পারলে না বলে যে মানসিক টেনশান নেবে, মানসিক চাপ নেবে, সেটার দরকার নেই, কিন্তু তুমি চেষ্টা চালিয়ে যাবে যেন তোমাকে মানে তুমি উঁচুতে কিছুতে কোথাও একটা পৌঁছাতে পারো, সেটা সবসময় দরকার।
কুকারে দিলে না ভালো নরম আর সফট হয় জানো তো, কিন্তু কড়াইতে দিচ্ছি, কুকারটা যেহেতু মেজে নিয়েছি, এটা একটু সেদ্ধ করতে দিই। তো এর মধ্যে একটু হালকা হলুদ দিয়ে রেখেছি, আর একটু দিয়ে দিই, নাহলে আবার কালচে যদি হয়ে যায়, বুঝেছ। কি তাড়াতাড়ি যে মোচাটা আমি কেটেছি মানে তোমাদের বলে বোঝাতে পারবো না, কেটে তাড়াতাড়ি বসালাম। আজকে মোচা কেটে এই তাও আবার একটা দেড়টার সময় রান্না করা, ওফ, ওই ভিতরের ফুলটা মানে যে আছে ওইটা শক্তটা, ওটা ফেলাটাই বেশি মুশকিল, বুঝেছ। বসিয়ে দিলাম, অল্প করে জল দিয়েছি, বেশি দিইনি। মোচাটা সেদ্ধ, হলুদ দিয়েছিলাম তো ঠিক আছে, কিন্তু কষটা বেরিয়েছে দেখো নুন দিয়ে। আমার সেদিন না ভুল হয়ে গেছিলো, যদি আমি সেদিন একটু নুন দিতাম, এ দেখো জলের কালারটা, মোচার জলের কালারটা দেখতে পাচ্ছ, আর হলদে ভাব আর নেই, এটা কালচে ভাব হয়ে গেছে। এইগুলো যে মোচার যে কষটা সেটা নুন দিলে না বেরিয়ে যায়, সেটা মানে আমি আগে করতাম আর সব সময় করি, কিন্তু সেই দিন মোচা করেছিলাম না, সেদিন ভুলে গেছিলাম, যার জন্যে কিছু কিছু কালো হয়ে গেছিলো।
তো নুন দিয়ে আমার মানে নুন দিয়ে যদি ভিজিয়ে রাখা যায় তাহলে কষটা চলে যায়। যেমন জামা কাপড় এই দেখবে অনেক সময় নতুন কোনো জামা কাপড় আনলে না অনেকে নুনে ভিজিয়ে রাখে, শাড়ি অন্তত ছাপা শাড়িগুলো, তাহলে কী হয় না কালারটা না ওই মানে যতটা যা যাওয়ার যায় আর বাকিটা যায় না, বুঝেছো? সেই হচ্ছে ব্যাপার। তো শেখার কোনো বয়স নেই, সব বয়সে শেখা যায়। তো আমি তো শিখেছিলাম খুব ছোটো বয়সে, শুনেছিলাম এক দিদিকে দেখেছিলাম নুন দিয়ে ভিজাতে, তখন হচ্ছে প্রশ্নটা আমি করেছিলাম, তাই জন্যে জানতে পেরেছি। আর এই যে চলো এটা এখন নামাই, চলো এগুলোকে তুলে নিই, ঝাঁঝরাতে দিই, ঝাঁঝরা না ঝাঁঝরিতে দিই। ছেলের ভীষণ পেট ব্যথা করছে, তার সাথে মনে হয় বমি বমি পাচ্ছে, তো দেখা যাক কি হয়। সাঁড়াশিটা ধরে নামাই। ধুর, কোনোটাই হচ্ছে না। মোচার তরকারি, এই যে দেখো আলুটা দেখতে পাচ্ছ লাল লাল করে ভেজে নিচ্ছি। আর এর মধ্যে একে একে কিছুই দেবো না, এর আদা বাটা আজকে যেহেতু বাটিনি আর আদা দেবো না, তো জিরের গুঁড়ো একটু, এই যে কাঁচা লঙ্কা, দাঁড়াও, এই যে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, কাঁচা লঙ্কা দেবো, চিড়েই দেবো, মশলা ফসলা বেটে দেবো না। আর একটু জিরের গুঁড়ো আর নুন আমি দিয়েছি, আর হলুদ এই সব দেবো, আর কিছু দেবো না।
মোচার তরকারি বসিয়ে দিয়েছি। আর বরমশাই আজকে খুব তাড়াতাড়ি চলে এসেছে, তার কারণ কন্ট্রাক্টর আজকে বরমশাইয়ের সাথে মানে কাজ করছে না, ওই জন্য চলে এসছে। দুটো চল্লিশ বাজতে বাজতেই চলে এসেছে। তো আমার রান্না হয়নি, এমনিতে আমার রান্না হতে হতে অনেক দেরি হয়ে যায় তোমরা জানো, যেহেতু কিছু রান্না ছিলই না। তো সেই জন্য বরকে বললাম তুমি যাও, যেতে যেতে আমার মোচাটা তো ভাপানোই আছে, রান্না আমার তরকারিটা আলুটা ভাজলেই আমার হয়ে যাবে, ছোটো ছোটো করে দিয়েছি। তো বর ওই জন্য চান করতে চলে গেছে, আমি এখন জামা কাপড় তুলবো আর ঘরটা ঝাড় দিলে হয়ে যাবে।
দুপুরে খাওয়া দাওয়া রেডি হয়ে গেছে, এই যে ভাত আর এই যে মোচার তরকারি, আর এই যে মাছটা করেছি কচু দিয়ে, এখানে উচ্ছে আলু সেদ্ধ মাখা হয়ে গেছে, পেঁপে সেদ্ধ, আর এখানে রয়েছে কালকের একটু তেল ভাজা আর ধনেপাতা চাটনি। এই হচ্ছে আজকে আমাদের রান্নার মেনু, বুঝেছো? আজকে এই খাওয়া দাওয়া। ছেলের পেটে খুব ব্যথা করছে, আমার নিজেরও কিছু ভালো লাগছে না। ছেলে এই যে দেখছে, দেখছো ওর হচ্ছে পেটে ব্যথা খুব মানে খুব বেড়েছে ব্যথাটা, ব্যথাটা যে কেন হচ্ছে বুঝতে পারছি না। আগেও ব্যথা হয়েছিল, ডাক্তার দেখিয়ে এসে তখন বললো ইনফেকশান, এখন আবার হয়েছে ব্যথাটা, তো ঘুমাতে পারছে না। দেখতে পাচ্ছ পেটে ব্যথার জন্য কেমন মানে নিচু হয়ে শুয়েছে। তো আজকে বললে এত ব্যথা হয়েছে, ভাতও খায়নি, শুধু পেঁপে সেদ্ধ আর উচ্ছে আলু সেদ্ধ দিয়ে আমি জোর করে এইটুকুনি ভাত খাইছি, বললাম আবার গ্যাস হয়ে যাবে সেই জন্যে। তো ওর মানে ভালো লাগছে না, ওর অসহ্য ব্যথা করছে। আমি তোমাদের সামনে তো মানে সব কিছু তো ক্যামেরায় ধরতে পারি না, সব কিছু ধরাতেও পারি না। তো পাখাটা একটু কমাও তো, বাড়িয়ে দেওয়া কেন আওয়াজ হয় শাঁ শাঁ।
করা দেখো সব কিছু ক্যামেরায় তো ক্যাপচার করি না, সব কিছু করা যায় না। ও আমি রান্না করতে করতে ওর পেটে তেল জল মালিশ করে দেওয়া, তারপর সকালবেলা খালি পেটে গ্যাসের ওষুধ দেওয়া। বললাম না আজকে ব্যস্ত ছিলাম, অনেক দেরি করে আজকে রান্না বসিয়েছি। তো তারপরে ঘরের সামনে একটু শ্যাওলা পড়েছিল সেটা ঘষা, এগুলো সব করতে করতে অনেকটা, সেই শ্যাওলা ঘষতে গিয়ে আমি আবার জুতো পরে পা দিয়ে ঘষছিলাম, তো আমার ছেলে সাইকেলটা রাখা ছিল, ওর মধ্যে পাটা ঢুকে গে মানে লেগে গেছে আর কি, চোট লেগে গেছে, এই বুড়ো আঙুলের পাশের আঙুলটায় লেগেছে, লম্বা আঙুল যেটা পায়ে হয় না সেইটা। তারপরে এই যে বাসন ধুলাম, খেলাম দিলাম, ওকে খাওয়ালাম। আমি তো একটুখানি ভাত খেয়েছি, তো গরম গরম ভাত একটু সেদ্ধ ভাত খেতে বেশ ভালোই লাগে। তা আমি তো গরম গরম ভাতই তখন একটু সেদ্ধ ভাত খেয়েছি। ছেলে বললো রাতে ভাত খাবো, ভাত ঠান্ডা হয়ে গেলে এই সেদ্ধটা আর ভালো লাগবে না, তোমার হচ্ছে তুমি আমাকে এখন তাহলে এই সেদ্ধটা দিয়ে একটু খাইয়ে দাও। অন্যদিন পেঁপে সেদ্ধটা শুধু খায়, আজকে ভাতের সাথে মেখে খেয়েছে, তাই তো। আর ওই দেখো ওই দেখো ওই দেখো পেট ব্যথা নাকি, দেখো চুল দেখো, এত চুলকে ভালোবাসে বন্ধুরা, তোমাদের কি বলবো, মানে আমি চুলকে এত ভালোবাসি না, ওর বাবা আর ও দুজনেই ভীষণ ভালোবাসে ওদের চুলকে। ভালোবাসিস তো বাবা? হ্যাঁ, ওর বাবা চুল ভালোবাসে বলে ওকে ছোট থেকে একবার ন্যাড়া মানে মাথার চুল ফেলিয়েছে। ওই যখন আমাদের হয় না আতুরের চুল ফেলে দিতে হয় না, মুখে প্রসাদ হয় না, তো আতুরের চুল আমাদের একুশ দিনেই মানে ন্যাড়া করা হয়ে গেছিলো, বুঝেছো? সেই একবার জীবনে ন্যাড়া হয়েছে, বাকি আদার্স কোনো কিছুতে হয় না, কোনো কিছুতে ন্যাড়া মানে ওকে করা। আমার শ্বশুরবাড়িতে না কেউ যদি গত হয় না তো সবাই পুরো পরিবার ন্যাড়া হয়, তো ওর বাবা ন্যাড়া হয় কিন্তু ওকে করায় না, বলে না, বুঝেছো? আমার কাকা শ্বশুর যখন গত হলো, আমার ঠাকুরদা তখন ও অনেক ছোট ছিল যদিও। দেখো ওই দেখো চুলটা করেই যাচ্ছে যতক্ষণ আমি কথা বলছি, দেখছো কি চুল তুলতে ভালোবাসে, লম্বা মুখে বুঝি না। আবার আবার ঘুরতে যাওয়ার জন্য সেই জন্য বলছে মা বই খাতা কিনবে, বই কেন থার্ড সেমিস্টার শেষ হলে ফোর্থ সেমিস্টারের বই খাতা সব লাগবে, কম্পিউটার বই ইংলিশ বই। বলছে মা ওই যে কি বলে চুলটা ওই কি বলে কবে কাটতে যাব সবার কাছে, তারপরে পুজো আছে, আবার হিসাব করছে, তার মধ্যে তো আমাদের পরীক্ষা আছে, বুঝেছো? আর সত্যি বলতে বন্ধুরা, আমার যদি ছেলের শরীরটা খারাপ থাকে, সমস্ত মা বাবারই হয়, তার সন্তানের শরীর খারাপ থাকলে ভালো লাগে না, তবে ওকে না আমি অনেক তোলা তোলা করে অনেক মানে অনেক কিছু থেকে ওকে আমি এই মানে বাঁচিয়ে রেখেছি, বুঝেছো? ওর একটু কিছু হলে না, ওর অতিরিক্ত কিছু না হলে ও এক তো বলে না, কষ্ট পায় না। যেমন আমার খেতে খেতে বলছে তুমি জানো আমার কত পেট ব্যথা করছে, পেট ব্যথার চোটে আমার বমি এসে যাচ্ছে। তখন আমি দেখলাম বমি করছে, যেহেতু আমি ভাতটা নামাচ্ছি, আমি বললাম তো বলছে না বমি করছি না, বুঝেছো? অনেক যন্ত্রণা কষ্ট না পেলে ও চট করে বলে না। আর আরেকটা কথা কি বলতো, ওকে আমি অনেক ছোট থেকে অনেক কিছুতে থেকে ওকে আমি অনেক বড় বড় বিপদের হাত থেকে ওকে আমি বাঁচিয়ে রেখেছি আর কি। ওই ওর নাভি পচে যাওয়া বলো, গা পুরো গোটা গা গরম ডাল পড়ে পুড়ে পুরো ঝাঁঝরা হয়ে গিয়ে ভিতরে লাল মাংস বেরিয়ে গেছিলো। সেখান থেকে আমি কত কষ্ট পাচ্ছি আমিই শুধু জানি। এ মানে কষ্ট মানে বলে বোঝানো না, অনেক কিছুতে আমাকে সারা জীবন কষ্টই কষ্ট দিয়েছে। তবে জানি না আগামী দিনে কি করবে। এই মাত্র খাওয়ানো নিয়ে হচ্ছিলো, আজকে তো মাছ টাছ তেমন হয়নি। ওর বাবাকে বলছি আমি যে কিভাবে সংসারটা কোনো রকম চালাচ্ছি আমিই জানি। আমি তো এবার ওকে বলছি বাবা চাকরি করলে তখন আমাকে বড় বড় খা মাছ টাছ খাওয়াবি। ওর বাবা বলছে আর তুমি সেই আশায় আছো, আজকালকার ছেলেপেলেরা বড় হলে তো সব। ও তখন বলছে হ্যাঁ তুমি দেখে নিও, যেদিন তোমাদের খাওয়াতে পারবো না সেদিন আমি নিজেও খাবো না, বুঝেছো? দেখো এই দেখো আবার গালটা দেখছে, আবার এটা দেখছে। আজকে আয়না দেখতে পারেনি তো, শরীর ভালো না তো, শুয়ে শুয়ে দিন কেটেছে। দেখো বোকা বোকা, খুব বোকা গো। এখনো সেই মানে ন্যাচারাল বুদ্ধি ওর হয়নি। বাইরের এক একটা বাচ্চা দেখে কত চতুর, কিন্তু আমার ছেলে তা না। অনেকটা বক বক করে ফেললাম, চলো পরে কথা বলি। এখনো চোখে ওষুধ দিই, দিয়ে একটু চোখটা বন্ধ করি, কেন পাঁচটা বাজে। আজ তোমাদের দেখাই বর মাসের জল আনতে গেছে দেখো। আর কালকেরে জল আনেনি, কাল আমার সাথে স্কুল খুঁজতে গেছিলো, তো এক ফোঁটাও জল আজকে ছিল না। দুপুরবেলা আজকে টাইম কলের জল খেয়েছে জানো, যার জন্য এখন চা না করে আগে গেছে জল আনতে, বুঝতে পারছো? হাসি দেখো, স্কুল দেখে এসে তারপরে সময় ছিল, তখন আর যায়নি, ক্লান্ত হয়ে গেছে। মোটা বউকে সাইকেল করে চাপিয়ে নিয়ে গেছে তো, নিয়ে চালিয়ে নিয়ে গেছে, ক্লান্ত হয়ে গেছে। মোটা বউকে, এত ভারী বউকে চালিয়ে এতটা সাইকেলে গেছে, ওই জন্যে। দেখো আমার বর আমাকে মোটা বলছে, দেখতে পাচ্ছ? বলো আমি এই এত দুঃখ কোথায় চেপে রাখবো।
আমি মুখ দিয়ে একবার বলেছি কথাটা, মাথা আমি এরকম করেছি, আমি না, আমি একবার বলিনি তুমি মোটা, সে কথা বলেছি আমি
মাথা নেড়েছো তো? আমি বলেছি সেই কথা সমর্থন করেছো না? আমি বলেছি সেই কথা সমর্থন করেছো না? আমি বলেছি কথাটা তুমি সমর্থন করেছো তো?
না, আমি মাথা নাড়িয়েছি আমি না না না, হতে পারে না, ফালতু কথা একদম বলবে না।
তা সমর্থন করা হলো, মাথা নাড়ানো মানে সমর্থন করা হয়েছে না বললে হবে না। দেখো দেখ দেখো ইনসাল্ট করছে আমাকে, অন ক্যামেরায় অপমান করছে।
হ্যাঁ, আমি অন্য কারণে মাথা নাড়াতে পারি, আমি না, আমি এরকম, আমি তো বলি হ্যাঁ হ্যাঁ করিনি,
দেখো অন না অন ক্যামেরা।
কানে না না বাবা, কানে জল ঢুকেছিল বলে দেখছিল কানে আছে কিনা।
ওই দেখো আবার আবার দেখো তোমরা দেখো, আবার ছেলে তার সঙ্গে ই করছে, বলছে যে অন্য কারণে মাথা নাড়াতে পারে, বাবার কানে জল ঢুকেছে সেজন্য বাবা মাথা নাড়িয়ে জল বার করছে।
অনেক কারণে হতে পারে,
হতেই পারে, না হওয়ার কি আছে?
হতেই পারে না।
দেখেছো? দেখো বাবা ছেলে দুজনে দেখো অন ক্যামেরায় আমাকে ইনসাল্ট করছে, বুঝেছো তো? মোটা বলছে, মুটকু এইরকম বলবে তুমি, আমি না ভাবতে পারিনি জানো তো, তুমি এরকম বলবা যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি একবার বলিনি, সবাই জানে আমি আজ পর্যন্ত এই কথা কোনোদিন ব্যবহার করিনি।
মনে মনে ভাবলো, মুখে বার করিনি।
হ্যাঁ ব্যবহার করোনি। ওই দেখো ছেলে বলছে মনে মনে ভাবলেও মুখে ব্যবহার করেনি, দেখো দেখছো বললো তো।
আমি মনোভাবই মুখে বলিনি।
তো চলো
আরে মাথা নেড়েছিলে ব্রেনে ব্রেনে।
ছেলে পড়া করে নিক। ছেলে শরীরটা পেটটা ব্যথাটা এখন নাকি একটু কম আছে, এখন গ্যাসের ব্যথা হয়েছে কিনা, জলটা তো ভীষণ কম খায়, তো দেখা যাক কেমন থাকে আজকে।
আমার কম খায় এখন।
কম হুম, পরশু দিন তো জল খাওনি, পরশু দিন সন্ধ্যাবেলা থেকে মনে আছে বসলে তুমি, আর রাত অবধি এক ফোঁটাও জল খাওনি পরশুদিন। ব্যথাটা তো সেই জন্য করছে, বাবা আমাকে বললো, ওই জন্য তোমার ও গ্যাসের ব্যথা ঘুরে বেড়াচ্ছে। কিন্তু পরীক্ষার সময় শরীর সুস্থ রাখতেই হবে। যদি পরীক্ষার সময় শরীর খারাপ হয়, যদি দেখো শরীরে যদি কষ্ট হয়, যদি ব্যথা ব্যথা হয়, তুমি পড়ায় এনার্জি পাবে না মন পাবে বলো? না ভালো লাগবে কিছু তোমার? কোনোটাই ভালো লাগবে না, জানা জিনিসও ভুল হয়ে যাবে, এই হচ্ছে ব্যাপার। তো চলো পড়ুক।
হ্যাঁ ভুলে গেছিলাম, দেখো বর বানাচ্ছে হচ্ছে হ্যান্ড ওয়াশ। ওর খাপটা কইছে না, ওই যে হ্যান্ড ওয়াশটা দিয়ে দিয়েছে ওর ভিতর।
হ্যাঁ।
ওই বোতলের মধ্যে আমাদের তো ওই আলাদা করে ওই ই নেই, বোতলের মধ্যে হ্যান্ড ওয়াশ আনি না, ওই দশ টাকারগুলো আনা হয়। এবার এক কোনোবার লাইট বয় বা কোনোবার স্যাভলন এরকম আছে। ওই বোতলে দেখো ফুটোটা দেখাও, দেখাও একবার, এই যে মুখটা, এই যে এই যে এই যে এখানে ফুটো করা আছে, সেখান থেকে হাত থেকে টিপে নেওয়া হয়। আর এই রাত্রিবেলা বর এখন ওই যে ঠাকুরের নকুনদানা ফকুনদানা এই কদিন আগেই এনে রাখা আছে, ওই যে ওখানে রাখা থাকে। আর এই স্টিলের ভাঙা পুরানো কাপটার মধ্যে রাখা থাকে, যাতে মানে বোতলটা যেন কোনো কিছু ধাক্কা লাগলে পড়ে না যায়, যেহেতু ফুটো করা আছে তাহলে তো সব হয়ে যাবে। আর এখানটা গেলে তোমার স্লিপ কেটে যেন না পড়ে, সের জন্যে। তো চলো।
আমি যখন বর্ষায় মানে হ্যান্ড ওয়াশ বানাচ্ছিলাম, যখন ভিডিও করছিলাম, তখন এখানে মানে রাস্তায় দাঁড়িয়েছিল মানুষ, আমাকে দেখে হাসছে, মনে জানি বলছে যে রাতের বেলাও ছাড়ে। দেখো আমি ডেলি ব্লগিং করি, আমি তো এক একদিন এক এক রকম একটু উল্টো পাল্টা যেমন হবে, যেমন চলবে, যেমন করবো তেমনই তো দেবো না। তো মানুষের হাসার মধ্যে আমার কিছু যায় আসে না, সেটা হচ্ছে সবথেকে বড় কথা। আর এই দেখো গ্যাস মুছতে চলে এসেছি, তো একটা কি যেন খেয়ে দিয়ে উঠে রাতে নিরামিষের আগের দিন গ্যাস মুছতে গেলে খুব কষ্ট হয়, কিন্তু কালকে আবার আরাম পাওয়া যাবে, কালকে আবার সকালবেলার দিকে অত গ্যাস ফ্যাস মোছার থাকে না, কোনো কাজ থাকে না, বুঝতে পেরেছি। আর এখানে কথা বলছিলাম, ছেলেকে ওষুধ দিয়েছি, ওষুধ নিয়ে এসে, আর আমার এখন ওষুধ খাওয়া বাকি, সেই সকাল থেকে শুরু হয় ওষুধ খাওয়া আমাদের ঘরে, কেউ না কেউ ওষুধ খেতেই আছে, বুঝেছো। আর এই দেখো আজকে ওর বাবা বললো যে তুই মাকে ওষুধ দিয়ে দে চোখে, তাই জন্য দেখো আমার চোখে ওষুধ দিয়ে দিচ্ছে ছেলে, আর আমি শুয়ে পড়েছি, আমার ওষুধ টষুধ সব কিছু খাওয়া গেছে। ও বলছে তুমি খোলো, চোখে ওষুধ পড়েছে, চোখটা বেশি কাত করবে না, চোখ থেকে মানে বেরিয়ে যাবে, সাইড হয়ে বেরিয়ে যাবে, এই হচ্ছে ব্যাপার। তো চলো tata, bye bye, good night, সব ভালো থেকো, সুস্থ থেকো, আই হয়ে পাশে থেকো, ভালোবাসা দিও সবাইকে। Thank you, thank you, thank you so much সবাইকে, এত ভালো সবাই।